আসসালামু আলাইকুম। আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ১-এর ১ নম্বরের যতগুলো অঙ্ক আছে ক থেকে জ পর্যন্ত সবগুলো করবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমে কি দেওয়া আছে? প্রথমে আমাদের অঙ্ক একটা দেওয়া আছে কি 20,070, 20,070। তাহলে 20,070 যেহেতু বলছে, তাহলে আমরা 20,000 বলতে বলছে, তাহলে আমরা প্রথমে এইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, কারণ 20,000 বলছে অযুত পর্যন্ত দিলাম, অযুত পর্যন্ত 20,000, 20,000 বলছে 20 দিচ্ছি, তারপরে কত 20,070, একক দশক, দশকের গড় 70, তারপরে একটা শূন্য, তাহলে কত 20,070। তারপর কি বলছে 30,008, 30,008, 30,000, তাহলে একক দশক শতক হাজার অযুত 30,000, তাহলে অযুতের গড় কিন্তু 30,000টা হইব। যদি 3,000 হইতো তাহলে শূন্যের জায়গায় 3 দিতাম, আচ্ছা এটা করে 30,008, 30,000 দিলাম, তারপর 8 বলছে, 8 মাঝখানে শূন্য। যদি বলতো 3,000 তাহলে এভাবে লিখতে পারতাম একক দশক শতক হাজার, ঠিক আছে, 3,000 তিনটা 1 2 3টা শূন্য, এটা হচ্ছে 3,000। কিন্তু যেহেতু 3,008 বলছে সেহেতু অযুতের গড় দেন, অযুতের গড় দিতে, অযুতের গড় আমাদের দিতে হবে, তারপর 30 0 0 8, তারপর কত আছে 55,400, 55,400, তাহলে কি একক দশক শতক হাজার অযুত, 55,000 বলছে, তাহলে 55,000 কত 400, একক দশক শতক এই 400 0 0, তাহলে কত হয়েছে আমাদের 55,400। তার মধ্যে খ নম্বর অঙ্ক কি বলছে 4,05,000, 4,05,000। তে প্রথমে আমরা দেওয়াল লক্ষ পর্যন্ত দিয়ে নিই, একক দশক শতক হাজার অযুত লক্ষ, কি বলছে 4 লক্ষ, তাহলে আমরা দিলাম 4 লক্ষ। তারপর কত বলছে 4,05,000, 5,000, একক দশক শতক হাজার 5,000, আর তো কিছু নাই, তাহলে এই জায়গাগুলো আমরা মাঝখানে শূন্য দিয়ে ভরাট করে দেবো, 0 0। তারপর কত বলছে 7,02,075, 7,02,075, তাহলে আবার এভাবে এভাবে দিব একক দশক শতক হাজার অযুত লক্ষ, অযুত লক্ষ, লাখ পর্যন্ত বলছে সেজন্য লক্ষ পর্যন্ত গেছি, অযুত লক্ষ। তারপর কি বলছে 7 লক্ষ, তাহলে দিলাম 7, 7,02,000, একক দশক শতক হাজার, 7,02,000, 2,075, 75 একক দশক, দশকের ঘর 75, মাঝখানে 0 0, এই আমাদের হচ্ছে 3 করে একটা কমা, 1 করে একটা কমা। তারপর কত 7,02,075, 7,02,075। তারপর কি বলছে 76,09,070, 76 লক্ষ, তো 76 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, যদি শুধু লক্ষ পর্যন্ত বলতো তাহলে লক্ষ পর্যন্ত দিতাম, কিন্তু যেহেতু বলছে 76 লক্ষ, তাহলে আমাদের আরেকটা কর বাড়াইতে হবে, একটা কর বাড়াইলাম। তারপর এখন কি বলছে 76 লক্ষ, 76 লিখলাম, 76,09,070, 9,000, একক দশক শতক হাজার, 9,000 কত 70। তারপর মাঝখানে এই বিন্দুর আর একটা শূন্য বানাই দেব, আর একটা বিন্দুর শূন্য বানাই দেব, তারপর একটা কমা, তারপর আমাদের এটা শেষ। কিন্তু এটার মধ্যে কি 3 ঘর ক্রমে একটা কমাতে লাগবো, তারপর 2 ঘরের একটা কমা, এভাবে 2 ঘরে 2 ঘরে কমা দিতে হবে। তারপর এটা কি বলছে 30 লক্ষ, তারপর এটা কি বলছে 30,00,904, 30 লক্ষ, তাহলে 30 লক্ষ যেহেতু বলছে তাহলে আমাদের আবার 30 লক্ষ পর্যন্ত আমাদের এভাবে বিন্দু দিতে হবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, যেহেতু 30 লক্ষ বলছে, কত বলছে 30 লক্ষ, 30,00,904, একক দশক শতক 900, শতকের ঘরে 904, তারপরে এই বিন্দুর একটা শূন্য, এই বিন্দু একটা শূন্য, এই বিন্দু একটা শূন্য, তারপর 3 ঘরে একটা কমা, তারপর এখানে 2 ঘরে একটা কমা, তাহলে হচ্ছে 30,00,908। তারপরে যদি আমরা দেখি, তারপরে আমাদের আছে 76 লক্ষ 5 কোটি 3 লক্ষ 2007, 5 কোটি 3 লক্ষ 2007। তাহলে আমাদের এভাবে বিন্দু নিতে হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। কি বলছে 5 কোটি, দিলাম 5, 5 কোটি 3 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3 লক্ষ বলছে, তিনের মধ্যে লক্ষ, 3 লক্ষ, 3 লক্ষ 2007, 2000, একক দশক শতক হাজার, 2007। মাঝখানে যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো আমরা শূন্য দিয়ে ভরাট করে দেব। তাহলে আমাদের 3 ঘরে একটা কমা যাইব, আবার 2 ঘরে একটা কমা যাইব, তারপর আবার 2 ঘরে একটা কমা যাইব, তাহলে 5 কোটি 3 লাখ 2007। তারপরে আছে আমাদের 98 কোটি 7 লক্ষ 5 হাজার 9। 98 কোটি, আমাদের কয় কোটি বলছে? 98 কোটি বলছে, ঠিক আছে। তাহলে 98 কোটি যেহেতু বলছে, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 98 কোটি বলছে, তাহলে আরেকটা বেশি হইব, ঠিক আছে। যদি 108 কোটি কইতো তাহলে আরেকটা বাড়তো। 98 কোটি 7 লক্ষ 5 হাজার 9, 98 কোটি, তাহলে দিলাম 98, 98 কোটি 7 লক্ষ, 7 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7 লক্ষ 5 হাজার, একক দশক শতক হাজার, 5 হাজার, 5 হাজার 9, 5 হাজার 9, মাঝখানে 0 0 0 0, এই 3 ঘরে একটা কমা, তারপরে 2 ঘরে একটা কমা, তারপর 2 ঘরে একটা কমা, 98 কোটি 7 লক্ষ 98 কোটি 7 লক্ষ 5,009। তারপর এটা যে আমাদের বলতো যে 92 কোটি মানে 98 কোটি 198 কোটি, তাহলে 198 কোটি লিখাতাম আমরা সামনে। যদি বলতো এটা 98 কোটি বলছে, এখন যদি 198 কোটি বলতো তাহলে আমরা গেলাম, তাহলে আমাদের আরেকটা ঘর বাড়াইয়া এখানে এক দিতে হইতো, তাহলে আমাদের 198 কোটি, কারণ এই পর্যন্ত 8টা পর্যন্ত হয়েছে কোটির ঘর, তো 8টার পরে যেহেতু যাইব, যেহেতু 9 কোটি হলে 8 কোটি হলে তো এই জায়গায় থাকবো, 8 কোটি হলে এই জায়গায় 8 কোটিতেই হয়ে যেত। এই পর্যন্ত 98 কোটি বলছে তাই এই পর্যন্ত গেছে। যদি 30 কোটি বলতো তাহলে এই পর্যন্তই থাকতো 30 কোটি। আর তাই তারপর 198 কোটি যদি বলে তাহলে এনে একটা বাড়বে, বা 198 কোটি বললে এক বাড়বে, যদি 298 কোটি বলে তাহলে 2, 398 কোটি বলে 3 পাবে। তারপর কোনটা বলছে 102 কোটি 5,708, 102 কোটি 5,708, 102 কোটি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি। তাহলে কি বলছে 102 কোটি, 102 কোটি 5,000, একক দশক শতক হাজার 5,000, এই বসবে 5,708, 708। তারপর একটা শূন্য, অনেকটা শূন্য, অনেকটা শূন্য, অনেকটা শূন্য। এটা আবার করি 102 কোটি 5,708, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ঠিক আছে। কোটি করে পর্যন্ত দেওয়ার পরে তারপর এখানে কি 102 কোটি বলছে, 102 কোটি 5,000 একক দশক শতক হাজার 5,708। তারপর এখানে 0 0 0, এটা আমাদের আনসার হয়ে গেছে। তারপর পরে তো বলছে 6, 6 কি বলছে 950 কোটি 7 লক্ষ 90, 950 কোটি, কোটি 950 কোটি। তাহলে আমাদের কি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 950 কোটি, 950 কোটি, 950 কোটি 7 লক্ষ 90, 7 লক্ষ, 7 লক্ষ তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7 লক্ষ কত 90, এটা 90, একটা শূন্য দিলাম, 0 0 0, কমা একটা কমা দুইটা, মানে কত হচ্ছে 950 কোটি 7 লক্ষ, 950 কোটি 7 লক্ষ 90। তারপর কি বলছে 3500 কোটি, 3500 কোটি 85 লক্ষ 921, 3500 কোটি। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আচ্ছা কোটি। তারপর কোটির করতে আমাদের একক হবে, কেন একক হবে? কারণ 3500 কোটি বলছে, একক দশক শতক হাজার, এবং হাজার, তাহলে হাজার করতে 3000 দেবেন, এখানে 3000 3500 কোটি বলছে, 3500 কোটি শূন্য, 3500 কোটি 85 লক্ষ 921, 85 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ লক্ষ নিযুত, তাহলে 85 লক্ষ অর্থাৎ 5 হইব না, 85 লক্ষ 85 লক্ষ 85 লক্ষ 921, 900 একক দশক শতক 921 0 0, ঠিক আছে। এটা না বুঝলে আরেকবার বুঝাই দিই। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি পর্যন্ত তোমাদের গেছে, কোটি পর্যন্ত যাওয়ার পরে যেগুলো এখানে 3500 কোটি বলছে, তাহলে আবার কোটি থেকে কোটি আমাদের একক ধরতে হবে, কোটি আমাদের একক দশক শতক হাজার, তারপর কত বলছে 3500 কোটি, 3000 এই যে 500 কোটি দেন, তারপর কত বলছে 85 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ লক্ষ, তারপর এই যে 85 লক্ষ, 85 লক্ষ 921, 900 একক দশক শতক 921, তারপরে এই 0 0, এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। তারপর সবারটা কি শেষেরটা কি বলছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, 50 বিলিয়ন। তাহলে আমরা জানি কি 50 বিলিয়নের জন্য 3 গড়, মিলিয়নের জন্য 3 গড় এবং হাজারের গড়েও 3 গড় এবং শতকের গড়ও, শতকের জন্য 3 গড়। যেমন এই যে এটা যদি হয় 50 বিলিয়ন, 50 বিলিয়ন, তাহলে 50 বিলিয়ন 50 লিখলাম। তাহলে কি বলছে পরে কি বলছে 50 বিলিয়ন 301 মিলিয়ন, 301 মিলিয়ন, তাহলে 301 মিলিয়ন, 50 বিলিয়ন 301 মিলিয়ন, তারপর কত 85 538 হাজার, 538 হাজার, 538 হাজার, তারপর এখানে 0 0 0, শতকের ঘর তিনটা আছে, তিন ঘর, তারপরে এভাবে এটা হচ্ছে আমাদের কি 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। এটা যে আবার করি তাহলে আরেকবার করলে 50 বিলিয়ন, তাহলে 50 বিলিয়নের জন্য আমরা জানি 50 3 ঘর, তাহলে যেহেতু 50 বলছে তাহলে 2 ঘর, 50 বিলিয়ন 301 মিলিয়ন, 301 মিলিয়ন 538 হাজার, 538 হাজার, 538 হাজার, তারপর শেষে শতকের ঘর আছে, এটা আমাদের আনসার কাঙ্ক্ষিত।